এই গিটার না বাজে গান গা, একটা গান গা, একটা গান গা।
কি গান গামো?
হ্যাঁ
গান পারি না,
তুই গিটার নিয়ে বসে আছিস কেন? গান গা,
এই টুকটাক একটু প্র্যাকটিস প্র্যাকটিস করতেছে, বুঝছো
বলেন ভাই,
ভাই?
ট্রাই করে দেখ।
একটা গান বলেন।
ভাই আমি তো ওইরকম গান পারি না রে ভাই, আপনি গান টান পারেন নাকি?
পারি, আপনি একটু চেষ্টা করেন, তারপরে আমি দেখতেছি ব্যাপারটা।
আরে চেষ্টা কি করবো, আমার তো মনে নাই, তাতে তার বরং আমি একটু বাজাই, আপনি শোনেন।
একবার না বাজাই না, আপনি একটা গানই বলেন। অনেকক্ষণ দিয়ে বাজান শুনলাম, আপনার ভালো লাগলো। তারপরও না, আপনি শুরু করেন, আমি শেষ করব।
না ভাই আসলে আমি গান জানি না, আপনি একটা কন রে ভাই,
শুরু করেন,
আমি আসলেই গান পারি না রে ভাই, আপনি গান আপনি করেন, আপনি করেন, আমি যদি পারি তাহলে সাথে।
শুরু করেন ভাই, আমি আছি, যতদূর পারবো আপনাকে হেল্প করবো। আপনি শুরু করেন ভাই, একটা গান প্লিজ, একটা গান করি।
আহা হেল্প হেল্প না, আপনি একটা গান ধরেন, আপনার পছন্দের একটা গান ধরেন, আমি দেখি কিছু পারি নাকি, পারলে পারবো, না পারলে না পারবো, এমনি ইয়া করবো, এরকম করবো।
সেটা ঠিক আছে,
গানটা তো শুনি আপনার, তাই না? এমন তো কোনো বাধ্য মানে নিয়ম নাই যে গিটার বাজাতেই হবে নাহলে গান হবে না, এরকম তো কোনো নিয়ম নেই।
না শুনবেন তো অবশ্যই। আচ্ছা আমি একটা গান গাইবো, আপনি আগে গান গায়েন একটা প্লিজ ভাই।
আহা ভাই আমি <laughs>
আপনি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি গিটারটা একটু একটু করে বাজাচ্ছেন, ভালো লাগলো, এই জন্য এসে বসলাম।
না সব ঠিক আছে, কিন্তু ভাই আমার খুব শখ। এ ভাই আপনি কি করেন? এ ভাই কটা বলেন তো, একটা গান বলুক,
ভাইয়া রুবুল ভাইয়া না,
জি ভাই
একটা গান বলেন বলেন।
একটা গান বলেন, গান বলেন।
বলতেছি, ভাই একটা শুরু করুক তারপরে বলবো নি, একটা গানই
আরে বলো
আহা ভাই আমি হালকা পাতলা গিটারটাই জানি, গান টান ওইরকম কণ্ঠ ভালো না, ঠিক আছে?
বলবো, নেন ভাই। আচ্ছা হালকা আপনি শুরু করেন, আমি দেখতেছি।
ওদের বরে ভাই আমি একটু ট্রাই করি এখানে, মানে এখানে গান না, মানে এমনিতেই একটু শুনে নেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারপরে কিন্তু আপনার গান গাওয়া লাগবে, হ্যাঁ ঠিক আছে,
অনেক আ ঠিক আছে, অনেকক্ষণ ধরেই শুনছি আপনার এটা। আপনি যদি হ্যাঁ কে বলে ভাই পারে না,
নেন ভাই শুরু করে দেন।
আপনি গান ভাই প্রথম অবস্থায় আমি
ভাই হয়েছে, মেলা হয়েছে, ফাইজলামি বাদ দেন, একটা গান কন, আমরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছি, এই ছেলে অপেক্ষা করতেছে, আমি অপেক্ষা করতেছি, ক্যামেরাম্যান অপেক্ষা করতেছি।
আপনার একটা সেটা তো ঠিক আছে, দেখতেছি।
হ্যাঁ চালু করে চালু করে এটা শুরু করে দেন, যেটা পারেন ভালো সেটা শুরু করেন, নেন।
শুরু করেন, গান বাজান।
হ্যাঁ শুরু করে দেন, দেন দেন শুরু করে দেন।
সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই।
হ্যাঁ হচ্ছে।
তুমি কেন বোঝো না তোমাকে আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
কে
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
বাহ বাহ বাহ
কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
বাহ বাহ বাহ, নাইস ভাই, নাইস ভাই, নাইস।
বাহ বাহ বাহ।
ধন্যবাদ ভাই।